আসসালামু আলাইকুম, কুমিল্লা রেস্কিউ টিমের তরফ থেকে ধন্যবাদ। আমার কাছে যা আপনারা অনেকদিন লাগে প্রশ্ন করতেছেন বা করছেন, আমি কিন্তু উত্তর দেওয়ার চান্স পেতেছি আর কি, আমরা রেস্কিউ ফোন একটু বেশি, হ্যাঁ, এই এই কারণে আমরা আসলে কিন্তু আপনাদের সব প্রশ্নের উত্তর দিতে পারছি না। কিন্তু প্রথম প্রশ্ন আমার কাছে, প্রথম প্রশ্ন এ পড়ছে, ভাই রাসেল ভাইপার সম্পর্কে ধারণা দিন। হ্যাঁ, রাসেল ভাইপার ফাইলে আপনি কি করবেন? রাসেল ভাইপার ফাইলে কি করবেন? অন্যান্য সাপ যা করি তাই রাসেল ভাইপার তাই করবো, কিন্তু যাতে এটা একটা ভাইরাল একটা সাপ বাংলাদেশের মানুষের যাতে এটা নিয়ে সবাই একটু আতঙ্ক ছড়াইছে, কিন্তু আসলে এটা এত আতঙ্ক না। তো আমি প্রথম অবস্থায় এটা একটা দামি সাপ হয়ে দাঁড়িয়ে গেছে, যাতে সবাই এটা ভাইরাল করে দিছে। আমি চেষ্টা করলাম যে এই সাপটা ফাইলে প্রথম ফরেস্ট বা বন বিভাগের কাছে জমা দিয়ে দেওয়ার জন্য। এটা ছিল আমাদের প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন ছিল পৃথিবীতে সবচেয়ে বিষধর সাপ কোনটি? আসলে বিষধর সাপ হচ্ছে সামুদ্রিক সাপ, সি স্নেক, সামুদ্রিক সাপ। তারপরে পৃথিবীর মধ্যে যদি থাকে আপনি এশিয়ার বাইরে পাবেন তাহলে ইংল্যান্ড তাইপান বা অন্য অন্য সাপ, টাইগার স্নেক, অন্য অন্য সাপ। কিন্তু বাংলাদেশে যদি পাবেন তাহলে আপনি মনে করেন প্রথম অবস্থা সিনথেটিক রেড বা কিংকোবরা বা অন্যান্য সাপ সবচেয়ে বেশি দর। তবে সিনথেটিক রেডে আর ব্ল্যাক মামার বিষের গ্রুপ কিন্তু এক ধরনের বিষ, এক ধরনের বিষ। তাহলে এরপর দ্বিতীয় প্রশ্ন, ভাই সাপে কি দুধ খায়? না, সাপের কোনো এনজাইম নেই ফেলে, দুধ খাইলে দুধ হজম করতে পারে না। সাপে কোনোদিন দুধ খায় না, দুধ দেয় না, না আমরা শুধু দুধ রাস। তার কারণ হচ্ছে এক নাম্বার হচ্ছে সাপের জিভা কাটানো, ফাটানো মাঝখান দিয়ে, এই দুধ চোষার মতো ক্ষমতা নাই। দুই নম্বর দাঁত উল্টানো, একবার যদি মাংসের মধ্যে কামড় দেয় এটা দাঁত আর ছুটবে না। আর তিন নম্বর হচ্ছে গরু ঘরে সাপ প্রায়ই থাকে, প্রায়ই থাকে, কিন্তু এই কারণে হয়তো গরু ফাড়া দেয় বা কোনো কিছু করে গরু ফাড়া দেয় ফেস্টি দিয়ে ধরে, এই কারণে মানুষ বলে যে গরু দুধ সাপে খায়। কিন্তু আসলে এই এই প্রশ্নটা সম্পূর্ণ ভুল। কিন্তু সাপের বাচ্চা হচ্ছে মাংসাশী প্রাণী, এটা দুধের প্রাণী না, এটা দুধ কখনো খায় না, ঠিক আছে? তো দুধ চোষার মতো ক্ষমতা ওইটার নাই। আর যদি যে সাপ দুধ খায় এসব অসুস্থ হয়ে যাবো, হয়তো বা মারা যাবো। এটা একদম একেবারে একটা এই সবচেয়ে ইয়া প্রশ্ন। হ্যাঁ, এরপর অজানা তথ্য দিলেন, ধন্যবাদ। এমন লোক, এমন লোক খুবই দরকার। আসলে এমন লোক খুবই দরকার। আপনি বুঝছেন যে আপনার মতন সবই বুঝতে হয় এমন লোক দরকার। তাহলে আমাদের রেস্কিউ টিম আরও লোক বাড়াইতো, আরও অনেক কাজ করতাম, আরও অন্যান্য কাজ বাড়তো, আরও আমাদের কার্যকর্ম চালাই যেতাম। আপনারা আমাদেরকে লাইক করতেন, শেয়ার করতেন বেশি বেশি, আরও আমরা সাপোর্ট করতেছেন। আসলে আপনি যেটা বুঝছেন এটা সবাই বুঝছে না, সবাই বুঝছে না। কিন্তু এখন শিক্ষিত যাব না, এখন সবাই বোঝে যে ও আবার অমুক অমুক এটার কাছে যে কোনো লাভ নাই। যে আপনি এই প্রশ্নটার এই প্রশ্নটা আমার কাছে করছেন, আমি দাঁড়া সাপের লেজ দিয়ে বেরিয়েছিলাম যে আসলে দাঁড়া সাপে মানুষ মারার মতো কোনো ক্ষমতাই নাই, এটা একদম ভুয়া ভুয়া বাজে কথা। দাঁড়া সাপ বাড়িতে ফালা আমার দরকার। আর বাংলাদেশে যদি সাপই কোনো সাপের জাতীয় সাপ ঘোষণা দেওয়া হয় তাহলে দাঁড়া সে দেওয়া উচিত আমি মনে করি।
এরপরে প্রশ্ন, ভাই সাপে কি দুধ খায় না দেয়? এটাও আমি আবার করছি। এরপরে লেখছে অজানা কথা তথ্য দিয়েছেন। তারপরে এটাও আমি অনেক তথ্য দিছি যে অজানা তথ্য আপনারা জানার লগে সবসময় দেই। হ্যাঁ, তো দেখছেন লেখছেন যে এরকম মানুষ আসলে কম আছে, আসলে সাপ মারে না সাইরে দেয় মানুষ খুবই কম আছে দেশে, পৃথিবীতে কম আছে। বন্যপ্রাণী পৃথিবীতে বাঁচিয়ে রাখা দরকার। আর যে যে বন্যপ্রাণী প্রাকৃতিক ঠিক রাখা লাগে বন্যপ্রাণী উত্তম গুরুত্বপূর্ণ ভূমিকা একটি পালন করতেছে, আসলে কিন্তু এটা দরকার। এটা কিন্তু আপনারা বুঝছেন, সবাই এটা বোঝে না। আচ্ছা, তারপরে প্রশ্ন হচ্ছে শিক্ষামূলক ভিডিও দেন। ভাই সাপ ধরার ভিডিও যদি কেউ চান শিক্ষামূলক ভিডিও দেন, তাতে হবে না। সাপ যদি ধরার ইচ্ছাতে আমাদের কাছে আসে না, আমাদের কাছে কোনো ফি কোনো কিছু নাই, সব ফ্রিতে আমরা শিখে ফ্রিতে সব কিছু কমপ্লিট করে দেই। আপনারা আমরা তো দেখা দেখি কেউ সাপ ধরার চেষ্টা করবেন না। এরা লেখছেন দারুণ, ধন্যবাদ ভাই আপনি আমাদেরকে উৎসাহ দেওয়ার জন্য। তারা বসে এগিয়ে যান ভাই, এগিয়ে যান, এগিয়ে চলুন। আমরা তো এগিয়ে যেতাম চাই, আপনারা যদি লাইক করেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন, তাহলে আমরা আরও মনোবল বাড়ে। আসলে আমরা যদি লাইক ইউটিউবে এমন একটা জিনিস আমরা লাইক দেন না দেন কোনো বিষয় না, দেখলেই হয়েছে। কিন্তু তারপরও আমরা বারবার কই যে আমরা একটা লাইক দেন। লাইক কী কারণে দেবেন? যাতে আমরা আরও এগিয়ে যাই বা আরও চালু রাখেন ভিডিও কর্মকার্য বা আমাদের কাজ কর্মকার্য আমরা আরও চালিয়ে যাই। এরপরের প্রশ্ন, এমন মানুষ দেখ দেখাই খুব দরকার, এমন মানুষ থাকা খুবই দরকার। তা লোক যে এমন লোক পৃথিবীতে বাচ্চা থাকা বা এমন লোক দেশের খুবই দরকার যার পৃথিবীর বন্যপ্রাণী দেশের সম্পদ বাঁচিয়ে রাখে, এমন মানুষ আসলে দরকার। তো দরকার হইলে তো আমি আর মানুষ ঘরের দিয়ে খুঁজে খুঁজে আনতে পারতাম না, কিন্তু আসলে যারা দরকার তারা যদি আমাদের কাছে এগিয়ে আসেন, আমরা ধরাই দেবো, শিখামু, বা আমাদেরকে যদি এটা ধরতেন চান না, না শিখতেন চান না, কিন্তু আপনারা লাইক করেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন। যদি আপনারা শেয়ার করেন, লাইক করেন, তাহলে আসলে ঠিক আছে। আপনারটা আপনি যে কথাটা বলছেন এটা আসলে অবশ্যই আমি মনে করি দরকার, এটা আমি আসলে মনে করি দরকার। তবে এইটা এভাবে দরকার হলে হইতো না, আপনারা আমাদেরকে সাহস দিতে হবে, উৎসাহ দিতে হবে, অনেক কিছু দিতে হবে। আরেকজন লেখছেন হ্যাঁ ধন্যবাদ ভাই। আসলে ধন্যবাদ ধন্যবাদ আপনারা কারণেই আমরা ধন্যবাদ পাই, বা আমরা ভালো কাজের জন্য ধন্যবাদ পাই। যদি আপনারা ধন্যবাদ না দেন আমরা ধন্যবাদ কোথাও পাইতাম না। কিন্তু আমরা কাজ করে কি আমরা কি ধন্যবাদ লেখমু বা ধন্যবাদ নেবো? না, আমরা ভালো কাজ করবো, আপনারা ধন্যবাদ দিবেন। তাহলে কি করতে হবে, আমরা সবসময় আমাদের চ্যানেলে খেয়াল রাখতে হইব। একটা আছে পদ্ম সবাই, হ্যাঁ ভাই পদ্ম পদ্ম কুকরা সম্বন্ধে কিছু ভিডিও দেন, হ্যাঁ দেন, পদ্ম গোখরা সাপ সম্পর্কে বলেন কিছু, কিছু বলেন বা কিছু দেন। তো আসলে পদ্ম গোখরা সাপ সম্বন্ধে হচ্ছে বলি, রাসেল ভাইপার থেকে আক্রমণাত্মক পদ্ম গোখরা, খুব খেবারে স্বভাব পদ্ম গোখরা। পদ্ম গোখরা মনে করেন খইয়া গোখরার থেকেও খারাপ করে পদ্ম গোখরা। খইয়া গোখরা স্পিডিং করতে পারে, এ করে পারে না, কিন্তু পদ্ম গোখরা স্পিডিং করতে পারে, ধরতে গেলে চোখ বেরোয় বিষ মারতে পারে। তাহলে এটা আরও আক্রমণাত্মক বেশি। পদ্ম গোখরা সহজে খেপে না, কিন্তু একবার খেপাইলে অন্তত চারি পাঁচবার কামড় দেওয়ার চেষ্টা করে আর নিজে চলে যা। সাপ দেখলে দৌড়ে দৌড়ে ফাড়াফাড়ি কিছু করবেন না, এক দাঁড়িয়ে থাকবেন, দাঁড়ায় থাকলে সাপটা নিজে চলে যাবে, ওটার পথে এটা চলে যেতে দিবেন, কিন্তু ওটা কোনো সময় খেপাইয়েন না, কোন খেপার থেকে এটা বঞ্চিত থাকবেন। আর সব তসলা দিয়ে রাতকে চলাফেরা করবেন। আচ্ছা, এর পরে প্রশ্ন, হ্যাঁ, বিনা বিনা স্বার্থে ভাই, এমন ভাই বিনা স্বার্থে এই কোনো মানুষের কোনো কাজ করে না, কিন্তু কিছু মানুষ আছে বিনা স্বার্থে কাজ করে, হয়তো তাদের আপনার তারা তারা তাদের লোক সংখ্যা কম, তাদের সাপোর্টার কম, বা তার কাছে যে আপনারা এখনও পৌঁছেন নাই। বিনা স্বার্থে দুনিয়ার ভিতরে এমন বহুত মানুষ আছে যে কাজ করে। এই পৃথিবী যে এই পৃথিবীটা সবটাই তো আমরা লাই সৃষ্টি, অনেক কিছু আমরা লাই বিনা স্বার্থে আল্লাহ দিয়ে রাখছে, কিন্তু আমরা সম্পূর্ণ উপভোগ করেও আল্লাহর স্বার্থ আমরা পূরণ করি না। বহু কিছু আল্লাহ আমরা বিনা স্বার্থে আল্লাহ আমরা দুনিয়ার ভিতরে কি দিয়ে রাখছে? আপনি আল্লাহ কিছু করছেন, আল্লাহর যদি আজকে নামাজ পড়ছেন না, আল্লাহ ডাকছেন না, বা সৃষ্টিকর্তা ডাকছেন না, তারপরে আপনারা আল্লাহ দুনিয়ার পৃথিবীতে আপনার বাঁচাই রাখছে, রাখছে না? কিন্তু বিনা স্বার্থে তো আপনারা বাঁচাই রাখছে, কিন্তু আপনি তো আজকে কিছুই করছেন না, একদিন অবশ্যই করবেন। তো আমরা যে বিনা স্বার্থে করছি অবশ্যই আমরা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক লিখবেন, ধন্যবাদ লিখবেন। এটা পাইলে আমরা আরও বিনা স্বার্থে কিছু করবো, দেশের সম্পদ আমরা অবশ্যই বাঁচাই রেখে। এরা লাগছেন ভাই জানা ভাই জান আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। এগিয়ে যাইতেছি ভাই, আসসালামু আলাইকুম সালাম, এগিয়ে যাবো না, আপনারা তো আমরা এগিয়ে নিবেন, আমরা এগিয়ে চালার মতো কোনো ইয়ে আছে নাকি লাইন আছে? আমরা হয়তো লাইন তৈরি করার চেষ্টা করি, কিন্তু একটা রোড দিয়ে যদি চলেন আপনারা অনেক সবাই মিলে রোডটা তৈরি করতে হবে, তাহলে মানুষ এগিয়ে চলতে পারবে। কিন্তু আমরা যেটা করি, আমরা যদি লাইক করেন তাহলে আমরা এগিয়ে যেতাম পারলাম, আর যতদিন পর্যন্ত লাইক না করেন ততদিন পর্যন্ত এগিয়ে যেতে পারতাম না। আচ্ছা, এরপরে প্রশ্ন, দারাস কত প্রকার ভাই? দারাস এই চার প্রকার বাংলাদেশ আছে, যেমন গ্রিস গ্রিন দারাস, তারপরে কালো দারাস, তারপরে রোদ্রি কালার, বা এমনি এমনিতে চার প্রকার হয়, কিন্তু অনেক কালার হয়। দেখছেন ভাই দাস দারাস কত প্রকার হয়? দারাস কিন্তু চার প্রকার হয়। এই একটা হচ্ছে এই ইঁদুর চাইনিজ রেড স্নেক, আর কিছু হলুদ পেটলা সাপটা, এটা আপনারা দেখছেন, আর কিছু সাধারণত কমন দারাস। এ কমন দারাস, কিন্তু কমন দারাস অবশ্য আমাদের কাছে আছে, আমরা কিন্তু এই আপনাদেরকে এই যারা দরকার লাগে আমাদের চ্যানেল থেকে আপনারা দেখে লইবেন। একজন লাগছে সব সেরে দেন ভাই, বাংলাদেশে সব ভাই আমি সব কিছু ছাইরা দিই, কিন্তু সব প্রাণী আমরা ছাইড়ে দিই, কোনো প্রাণী রাখি না, কিন্তু সাপ ধইরা আবার ছাইড়ে দিই। এটা এটাও একটা আসলে এটা এটাও একটা শিক্ষার বিষয় বা কাজের বিষয়। আপনি এত সাপ কই রাখবেন, খাওয়ান পোষণ ধরন পোষণ এটি কী করবেন, খাওয়াবেন কীভাবে রাখবেন? এত সাপ এত সাপ রাখা কোনো প্রকারে সম্ভব না। আর আমরা প্রাকৃতিক জিনিস প্রাকৃতিক ফিরিয়ে দিই। আর আমি সব কাজ সাইরে দিয়ে এই কাজটা করি, কিন্তু আমার টাকা যদি বেতন আমি অন্য একটা জব করি, যদি টাকা নাও পাই এই কাজটা এই আমি অবশ্যই স্নেক রেস্কিউ ফোন থাকলে আমি যাই, টাকা না পাইলেও যাই। কী কারণে যাই? এটা আমাদের ভালো লাগে, আনন্দ পায়। এই মরণ নেশা মানে এই বন্যপ্রাণী নিয়ে, হিংস্র প্রাণী বা বিষধর প্রাণী নিয়ে খেলতে খেলতে আসলে আমার ভালো লেগে গেছে। আর মেন সমস্যা হচ্ছে আপনারা আপনারা আমাদের কাছে আমার সঙ্গে আছেন, আমাদের পাশে আছেন, এই জন্য আমি সাপ ধরি আবার সাপ নিয়ে ছাইড়ে দিই। কিন্তু এই মানুষ পৃথিবীতে আসলে কম আছে যারা সাপ ছাইড়ে দেয়। কিন্তু যারা আমি আগেও আমার অনেক ভিডিওর ভিতরে বলছি, যারা সাপ ধরে ছাইড়ে দেয় তাদের বেশি বেশি লাইক করবেন। আমি আগেও বলে দিচ্ছি, যারা দেখবেন রিলিজ ভিডিও নাই, উন্মুক্ত ভিডিও নাই, তাদের কোনো আপনারা লাইক করবেন না। এটা আমি আগে অনেকবার বলছি আপনারা। আচ্ছা, ফুল গাছে সাপ আসে ভাই, আপনার বাড়িতে ফুল গাছে সাপ আসে, এটা কোনো ভাবনার বিষয় না, এটা কোনো গাছের দোষ না। আসলে কিন্তু ফুলের গন্ধে ফুলের গন্ধে পোকামাকড় আসে, পোকামাকড় গন্ধে সাপ, এই ব্যাঙ আসে, ব্যাঙ আসলে এই ব্যাঙ খাইতে বিলে সাপ আসে, এইভাবে সাপ আসে। কিন্তু আসলে গন্ধ হয়, গন্ধ অনুভূতি যে সাপের একটু কম আছে, এই শুধু খাবারের গন্ধ ছাড়া অন্য স্মাইল মানে অন্য গন্ধ গন্ধ একটু কম বোঝে সাপে। এ কথাটা একদম ভুল। সাপের গাছের ফুলের গন্ধ বা গাছের ফুল গাছে কোনো কোনোদিন সাপ থাকে না, কিন্তু এভাবে ফুল ফুটলে কোনো কোনো সময় পোকামাকড় গেলে তো অন্যান্য সাপ যায়। আবার এটা কি জানেন, সাপও সাপ খাই বেঁচে থাকে। তো এই কারণে ছোটোখাটো সাপ গেলে বড় সাপ অবশ্যই ওই জায়গার মধ্যে যায়। এটা কোনো বেশি কিছু না, এটা কোনো ভাবনার কিছু নাই। মানুষের গর্বে একটা ভাই আমার প্রশ্ন করছে, খুব কঠিন প্রশ্ন, হয়তো জানি না হুইনে করছে মানে আমার আটকানোর জন্য, কিন্তু এটা কোনো প্রকারে সম্ভব না। সাপ মানুষের গর্ভে কি সাপ জন্ম নেয়? এটা একদম মিথ্যা কথা, গুজব খবর। কিন্তু ইন্ডিয়াতে কিছুদিন আগে এমন একটা ঘটনা ছিল, আমি আগে ভিডিও বানাইছি, আমরা দেখে নিন। এই সাপের পেটে মানুষ হয় না, মানুষের পেটে সাপ হয় না, তার হচ্ছে সুপ্লুম আর ডিপ্লুম মানুষের আর সাপের এটি এক না। আর সাপ ডিম নেয় হয়তো, সাপ হচ্ছে অবিপরস আর মানুষ হচ্ছে বিবি পরস। তো এটা মিশ্রণ হলে কী হবো আপনি বলেন? এটার উত্তর আপনি দিতে পারবেন, আমি এটা আমি করলাম। এই ভিডিওটির প্রশ্নে লাস্টে আমি একটা প্রশ্ন করলাম, আপনারা সবাই মিলে আমার একটা প্রশ্নের উত্তর দিন, ঠিক আছে? তো এটা একদম মিথ্যা, এটা চার পাঁচটা দেশ থেকে তারা এই এই কাহিনীটি ভিডিওটি ফ্যাক ফ্যাক করে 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 করছে। এক নম্বর দেখছে ফ্যাটের মধ্যে সাপ ফানা ধরেছে, ফানির তলে কোনোদিন সাপ ফানা ধরতে পারে না, যদি ফানা ধরে সাপ বাইসা জেগে গেব, এক নম্বর। দুই নম্বর, সাপের ডিম হচ্ছে বিবি পরস আর অবি পরস, ডিমের থেকে বাচ্চা উঠে, তো ডিমের থেকে বাচ্চা উঠে অন্তত ষাট দিনে, আর মানুষের বাচ্চা হয় এগারো মাসে দশ মাসে। তো এটা কখনো মিলবো? কখনো মিলতো না, কোনো অবস্থায় এটা সম্ভব না। এটা পুরোটাই ফ্যাক, পুরোটাই ধোকা, এটা আপনারা কোনোদিন বিশ্বাস করবেন না। এটা একদম আদিমকালের একটা গল্প, এটা গল্প করিয়া বাচ্চারা আগে ঘুমায় ঘুমলো হয়তো, ঠিক এই গল্পটা বাইরে হওয়ার লেগে করছে এ করছে। কিন্তু এটা দুই তিন দেশের থেকে, পাকিস্তান আবার অস্ট্রেলিয়া অন্যান্য দেশে এই কুদু কুদুর ভিডিও এরকম হয়েছে, বুলটুল বা মুখে টুকি দিয়ে সাপটা ঢুকে গেছে। এটি ওই অপারেশন সিজেটিন রুমের থেকে ভিডিওটি লয়ে কাটছিট করে এটা করে আপনারা বুঝেছে। এটা একদম মিথ্যা, একদম বানোয়াট। এরা লেখছে ভাই দারাস ছাড়া অন্য ভিডিও দেন, ভাই এ দাঁড়া ছাড়াও আমরা অন্য ভিডিও দেন, ব্ল্যাক মামা দেন। এটা একটা বোকার মতো কষ্ট করছে ভাই। তার কারণ হচ্ছে আমরা ব্ল্যাক মামা নিয়ে আমরা ভিডিও দেবো, কিন্তু ব্ল্যাক মামা তো আমরা এশিয়ার মধ্যে প্রায়ই নাই, শুধু চায়না কয়েকটা দেশের মধ্যে আছে, তারা এটা পালিত রক্ষিত মনে করেন জিগজ্যাগের থেকে করছে। যেমন মনে করেন এই কোনো একটা এই চিড়িয়াখানা টিড়িয়াখানার মধ্যে বা জাদুঘর তারা তারা করছে, ঠিক আসলে কিন্তু এই এই থেকে তারা এশিয়াতে কোনো আসলে কোনোখানে ব্ল্যাক কোবরা নাই। তো ব্ল্যাক সাপ ব্ল্যাক মামা কোথাও নাই। তো ব্ল্যাক মামা সম্বন্ধে সবাই জানার দরকার, কিন্তু ব্ল্যাক কোবরা দুই একটা আছে, কিন্তু ব্ল্যাক মামা একবারই নাই। কিন্তু এই যে প্রশ্ন করছে ভাই ব্ল্যাক মামা, ব্ল্যাক মামা থেকে সেম বিষ, মানে শেপে ল্যাবে সায়েন্টিস্টরা এরা মিলে শঙ্কিনীর প্রজাতি, ক্রেটের প্রজাতি, সিনথিক্রেট, সিনথিক্রেটের মধ্যে আর এই ব্ল্যাক মামার ভিতরে সেম বিষ, একের সেম বিষ, কোথাও এক চুলো ভুল নেই, কোথাও নাই। তারা বারবার আমরা বলছে যে ভাই এই সিনথিক্রেট এই বিষয় কিন্তু খেয়াল রাখবেন, খুবই ডেয়ারিং একটা সাপ, কিন্তু সহজে কামড় দেয় না, আনওপেনলি কোনো এটা আপনার চিন্তা নাই, করার দরকার নাই ভাই।
কালো দারাস সম্পর্কে ভিডিও দেন। হ্যাঁ, আমি কালো কালো সাপ বা কালো দারাস নিয়ে অনেক ভিডিও দিছি। কালো দারাস আমি কিছুদিন আগে অনেক ভিডিও দিছি। আর আরেকটা কথা বলি, এশিয়ার সাপ সবচেয়ে বেশিরভাগে যে কোনো সাপের জাতের মধ্যেই কালো হয়, কিন্তু কালো দেখলে সাপ ধরে নেবেন, এটাই তো আপনার জীবনের সবচেয়ে বড় ভুল। কিন্তু আনন্দ পাওয়ার লেগে ধরবেন, একটুকু তো আনন্দ লেগে চিরজীবনের কারণ হয়ে দাঁড়াইব, ওই দিকেও লক্ষ্য রাখবেন। হ্যাঁ, দারাস লম্বা কত ফুট হয় ভাই? লাম দারাস লম্বা কত ফুট হয়? আমাদের কাছে সাত আট ফুট দারাস সবসময় থাকে, আট ফুটের নিচে, কিন্তু দাঁত আট ফুট নয় ফুট এমনও পাওয়া যায়। কিন্তু দারাস বা হাইস্ট বারো ফুট পর্যন্ত হয়। দারাসের এটা একটা সম্পর্ক, এই দারাস একটা জাত বা পৃথিবীর বড় সাপের ভিতরে তিন চার নম্বরের ভিতরে দারাসও আছে, যেমন এই পাইথান, তারপরে আছে আপনার ইয়া এই কিং কোবরা, তারপরে আছে ব্ল্যাক মামা, এরপরে আছে দারাস। হ্যাঁ, তারপর দারাস আছে। দারাস কিন্তু এই সবচেয়ে বড় হয়, প্রায় হাইস্ট বারো ফুট পর্যন্ত হয়। এরপর এরপর লাগছে খোলস সম্পর্কে ধারণা দেন। আমি খোলস সম্পর্কে ধারণা দিই যে আপনারা দেখলেও বুঝতেন না। এই একটা খোলস আমি দেখাইতেছি, আমরা বলতেছেন খোলস সম্পর্কে ধারণা দেন। খোলস সম্পর্কে ধারণা আপনি কীভাবে দিবেন? খোলস সম্পর্কে ধারণা হচ্ছে যারা এক্সপার্ট লোক তারা ভুল করে না, আর এটা যারা সাপ ধরা শিখবো তারা শুধু এটা দরকার। তার কারণ হচ্ছে এই নিচেরটা হচ্ছে এই আপর যান, তলেরটা হচ্ছে লো পর্দা। এই দেখেন আমি এটা বাগ করে দেখাইছি লো পর্দা। এর ভিতরে সুপার লেভেল স্কেল আছে, এই স্কেলের উপরে নির্ভর করতে হবে যে কোন সাপটা বিষধর কোন সাপটা অবিষধর। কিন্তু এই সুপার লেভেল স্কেলটাই খেয়াল রাখতে হইব। আর ফোর ফোর is low পর্যা, সো সাইন নম্বর স্কেলটা বড় থাকতে হইব। তাহলে এটি এটি আসলে যারা সাপ ধরে, যারা শিখে, যারা জানতো আসে তারাদের দরকার, এটি আপনাদের দরকার না। আপনারা অবশ্যই এই কাজটা করবেন না। হয়তো আপনার বাড়িতে খোলস পাওয়া গেছে, আমাদের কাছে আপনারা দিয়ে দিবেন, দিয়ে দিলে আমরা আপনাদের এক ঘন্টার সাথে সাথে দিয়ে দেবো। আর যদি যারা এই ধরা ছাড়া এক জিনিস আর সাপ সম্বন্ধে বায়ু নলেজ জানা আরেক জিনিস, যারা আমরা মতন জানি আমরা সাথে সাথেই দিয়ে দেবো, কিন্তু অন্যান্য লোকের কাছে যদি দেন তারা হয়তো রিচার্জ করে আপনারা কিছুক্ষণ পরে বলবো ভাই এটা এই সাপ, অবশ্যই দিয়ে দিবেন। এটা আপনারা নিয়ে ভাববেন না, সাপের কখনো দুর্বল ভাববেন না, শত্রু ভাববেন না। তা এই তো এবার আবার প্রশ্ন সব শেষ। এবার আমি বলে দিই, সাপ কোনো মানুষের শত্রু না, সাপের শত্রু মানুষ না, মানুষের শত্রু সাপ না, বরঞ্চ মানুষের শত্রু সাপ। মানুষ দেখলে সাপের মারে, কিন্তু সাপের শত্রু মানুষ, মানুষ কখনো না। কিন্তু মানুষের সব প্রাণী ভয় পায়, মানুষ দেখলে সাপ আগে ফলে যাওয়ার চেষ্টা করে। কিন্তু এই কথাটা খেয়াল রাখবেন, মানুষের শত্রু মানুষ, আপনার শত্রু আপনার কাছে কিনারে কেউ আছে, উনি আপনার ভালো সামনে ভালো থাকে, কিন্তু পিছিয়ে অবশ্যই সাপের মতন আপনারা হামলা করার লেগে প্রস্তুতি করে। কিন্তু আপনার দুর্বল জায়গাটা হয়তো খুঁজবো, খুঁজে আপনার ঠিকই আপনাদের কাছে হামলা করবো। তাহলে এই ছিল আমার প্রশ্ন, সব প্রশ্নের উত্তর দিলাম। এবার আমার একটা প্রশ্ন আপনাদের কাছে সবাই করে রেখে গেলাম। এই এ আমি একটা প্রশ্ন করলাম, এই মশা মানুষের কি উপকারে আসে? আমার অবশ্যই আপনারা কমেন্ট করে বলবেন। আপনারা তো হাজার হাজার প্রশ্ন করেন, আমি উত্তর দিই। আমি একটা প্রশ্ন করলাম যে মশা মানুষের কি উপকার করে, এই প্রশ্নটা আপনারা আমার কাছে যদি জানা থাকে উত্তর দিবেন, আর যদি না জানা থাকে তাও বলবেন যে জানা নাই, তাহলে এটা আমি রিটার্ন করবো, আপনারা জানাবো। এগুলো আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম, বাংলাদেশ জিন্দাবাদ। রেস্কিউ টিমের, কুমিল্লা রেস্কিউ টিমের তরফ থেকে ধন্যবাদ। আর যে কোনো সমস্যা হোক আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।